আসসালামু আলাইকুম, মাদারবোর্ড সার্ভিসিংয়ের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। গেমিং সিরিজের একটা মাদারবোর্ড এবং মাদারবোর্ডটার মডেল হচ্ছে Z590। গত 2 দিন আগে আমি একটা ভিডিও করছিলাম, তো সেই ভিডিওটাতে আমি এই মাদারবোর্ডটা দেখাইছিলাম। আমি সেই ভিডিওটা প্লে করে আপনাদেরকে দেখাচ্ছি, যেখানে আমি বলছিলাম যে এই মাদারবোর্ডটা আমাদের কাছে সার্ভিসিংয়ে আসছে নো ডিসপ্লেতে, কিন্তু এইটার যে bios, সে bios টা কি করা ছিল, কাজ করা ছিল, পেস্ট টেস্ট মাখানো ছিল, এরকম একটা অবস্থা ছিল। সেদিন যেই মাদারবোর্ডটাতে কাজ করছিলাম ওটা ছিল gigabyte এর একটা মাদারবোর্ড 510-এর। তো ওই মাদারবোর্ডটাতে কাজ করার পরে আমি তখন এই মাদারবোর্ডটা দেখাইছিলাম এবং সেই সাথে বলছিলাম যে দেখেন এটা আমাদের কাছে আসছে, কিছুক্ষণ আগেই আসছে এই মাদারবোর্ডটা। তো এই মাদারবোর্ডের এইখানে যে দুইটা bios আছে, এই বায়োসগুলো একদম পেস্ট দিয়ে মাখানো আছে, মানে bios প্রোগ্রাম করছে কেউ না কেউ আমাদের কাছে আসার আগে। তো এখন আলহামদুলিল্লাহ মাদারবোর্ডটা দেখেন জেড প্রাইম Z590, সেই মাদারবোর্ড 11 জেনারেশন i5 processor আছে এটাতে। মাদারবোর্ডটা কিন্তু একদম ওকে। তবে আজকের ভিডিওতে আমি যে জিনিসটা আলোচনা করব সেটা হচ্ছে এই যে গেমিং সিরিজের একটা টাফ গেমিং সিরিজের যে একটা মাদারবোর্ড, এই মাদারবোর্ডটা যে প্রবলেম হলো, এখন এইটার bios যে ভাই অথবা যে করছিল এটা করাপ্টেড হয়ে গেছিলো অথবা অন্য ফাইল দিছিল অথবা নষ্ট হয়ে গেছিলো। তো এইরকম সিচুয়েশন যদি হয়, তার মানে bios যদি নষ্ট হয়ে যায়, তাহলে এরকম গেমিং সিরিজেরও bios আপনারা কিভাবে করবেন। দেখেন এখানে দুইটা চিপ আছে, আমি আবারও দেখাই, এখানে দুইটা চিপ আছে। তো gigabyte মাদারবোর্ডের কি হয়, দুইটা bios থাকে, একটা মেন bios একটা ব্যাকআপ bios. তো দুইটাতে কিন্তু একই ফাইল থাকে, কিন্তু এই Z590 Asus TUF gaming এই মাদারবোর্ডে কিন্তু দুইটা চিপে দুইটা ফাইল আছে, দুই ধরনের ফাইল আছে। তো আমি এইখানে কার্ডটা সরাই ফেলতেছি। তো কার্ডটা সরাই আমি আপনাদেরকে আগে এই জায়গাটা দেখাই দিই। এখানে দুইটা bios চিপ আছে, একটা 8 MB একটা 16 MB। সাধারণত gigabyte মাদারবোর্ডে কী হয়, মেন bios এবং ব্যাকআপ bios একই সাইজের একই চিপ হয়, তার মানে 8 MB হতে পারে, সেটা 4 MB হতে পারে, দুইটা একই ফাইল থাকে। কিন্তু এটাতে কিন্তু দুইটাতে দুই ফাইল আছে। এখন কোনটাতে কোন ফাইল আপনি যখন প্রোগ্রাম করবেন, কোনটাতে কোন ফাইল আপনি দিবেন সেটা কিন্তু মেন বিষয়। এটা একটা কাজ করব, সেটা হলো যে এই ফাইলটা কিভাবে আমরা প্রোগ্রাম করছি তো সেটা আপনাদেরকে দেখাবো। মানে আপনারও যদি এরকম প্রবলেম হয় তাহলে কিভাবে আপনারা বায়োসটাকে এটাকে রিকভার করতে পারেন। এটা হলো এই মাদারবোর্ডের বোর্ড ভিউ। যখন মাদারবোর্ডে ভোল্টেজের প্রবলেম হয় তখন আমরা কি করব, বোর্ড ভিউয়ের সহযোগিতা নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ দেখব যে কোন কোন জায়গাতে ভোল্টেজ আছে, কোন কোন জায়গাতে ভোল্টেজ নাই। আমি এই জিনিসটা প্রত্যেকটা ভিডিওতে বলি যে মাদারবোর্ড যত বড়ই হোক না কেন, এরকম গেমিং সিরিজের মাদারবোর্ড হোক অথবা নর্মাল মাদারবোর্ড হোক, এটা নর্মালি আপনার সলভ করা যায়। আমি কিছুক্ষণ পরে আমি একটা মাদারবোর্ড দেখাই যে 365, এই মাদারবোর্ডটা দেখি। এই মাদারবোর্ডের প্রবলেমটা হচ্ছে, আমি যদি লাইন দিতে পারতাম তাহলে আমি দেখাতাম আপনাদেরকে। এটা হলো অন হয়ে অফ হয়ে যাচ্ছে।
তো এইটা হলো সিপিইউ করে ভোল্টেজ আসতেছে না। তো gigabyte এর উপরে অনেক ভিডিও আছে সিপিইউ করে কেন ভোল্টেজ আসে না, অথবা ভোল্টেজ যদি না আসে তাহলে কি করতে হয়। এই মাদারবোর্ডটা কিন্তু 100% রেডি হবে। এটা আমি দেখছি, কাজটা করার সময় পাইনি। এটা হলো gigabyte এর B360, এটা 8 জেনারেশনের প্রসেসর আছে। তো এটা হলো সিপিইউ কোর আইসি এবং এটা হলো 12 ভোল্টের লাইন। এখান থেকে মসফেটগুলোতে ভোল্টেজ আসে আপার মসফেটে, এবং এই আপনার চিপ দিয়ে এই মসফেটগুলোকে কন্ট্রোল করা হয়, যেটার মাধ্যমে এখানে ভোল্টেজ আসে। তো এটা কেন আসছে না, এটা আসার আগে তার কিছু প্রিভিয়াস ভোল্টেজের প্রয়োজন হয়, সেই ভোল্টেজগুলো চেক করতে হয়। আর সে ভোল্টেজগুলো আছে আপনার হচ্ছে এটা মেনলি হচ্ছে সিপিইউ কোর আইসির রিকোয়ারমেন্টসের সমস্যা হয়ে আছে। যাই হোক, আমি চেষ্টা করব এইটা 360 মাদারবোর্ড, এটা যদি কাজ করার সময় আমি যদি ভিডিওটা করতে পারি তাহলে আমি চেষ্টা করব ভিডিওটা করে আপলোড করার জন্য, যেন আপনাদের জন্য একটু হেল্প হয় আর কি। জাস্ট ওখানে হলো আমি দেখছি ওটা হলো ভি কোর আইসির যে আপনার রিকোয়ারমেন্টস আছে সেখানে মিসিং আছে, এনাবল মিসিং আছে। তো যাই হোক, এখন আমরা এই মাদারবোর্ডটা, এটা কি asus এর একদম টাফ গেমিং সিরিজের মাদারবোর্ড, এখানে মডেল Z590 plus wifi. তো এই মাদারবোর্ডটা এখন আপনারা যখন প্রোগ্রাম করবেন, bios প্রোগ্রাম করবেন, তখন কিভাবে করবেন, যেহেতু দুইটা চিপ, তো সেটার জন্য আমরা একটা কি কাজ করব, আমরা computer স্ক্রিনে চলে যাব। তো computer স্ক্রিনে গিয়ে আমরা দেখব যে কিভাবে আপনার হলো এই bios টা প্রোগ্রাম করা হয়। আচ্ছা, আমি এখানে একটা জিনিস দেখাই দিই আপনাদেরকে। আমি গতদিনের যে ভিডিওটা করছিলাম সেই ভিডিওতে আমি আপনার এই মাদারবোর্ডটা দেখাইছিলাম। আমি একটু খালি প্লে করে দিই। এইটা মাদারবোর্ড দেখাইছি, তারপর দেখেন আমি আর একটা মাদারবোর্ড দেখাবো, এই যে মাদারবোর্ডটাকে দেখাবো। এবং এই মাদারবোর্ডটা দেখানোর সময় আমি এখানে চিপটাকে বারবার করে দেখাচ্ছিলাম যে এখানে bios চিপটা কেউ আমার আগে এই মাদারবোর্ডটাতে কাজ করছে এবং এখানে কি করছে, চিপে এখানে পেস্ট টেস্ট মাখানো ছিল, এখানে দুইটাতে চিপ। আপনি যদি ওই ভিডিওটা দেখেন gigabyte 590, ঠিক 2 দিন আগে আমি পোস্ট করছি, তো দেখবেন যে আপনার ওই মাদারবোর্ডে এই মাদারবোর্ডে হচ্ছে পেস্ট লাগানো ছিল। তো এটাতে কি করা হয়েছে, bios প্রোগ্রাম অন্য কেউ করে ফেলছিল। আচ্ছা দেখেন সেই প্রসেসর এবং হচ্ছে মাদারবোর্ডের যে সিগনেচার, এখানে মাদারবোর্ডের সিগনেচার আছে এবং আমরা প্রসেসরেরও সিগনেচার আমরা এখানে থেকে দেখতে পাবো, এই যে প্রসেসরেরও সিগনেচার। তো সেই প্রসেসর এবং মাদারবোর্ড এটা একটু অফ করলাম, এই মাদারবোর্ডটা একটু দেখাবো এখান থেকে। দেখেন এখানে প্রসেসরের সিগনেচারটা আছে, অবশ্যই ফ্যানের কারণে একটু হালকা হয়ে গেছে। আর এখানে হলো মাদারবোর্ডের সিগনেচার আছে, সেম মাদারবোর্ড। এই যে এখানে প্রসেসরটা আমি আরেকবার দেখা দিচ্ছি। আচ্ছা, এখন আমরা দেখব যে bios টা এরকম যদি হয় তাহলে bios আপনারা কিভাবে প্রোগ্রাম করবেন। আপনারা কি করবেন, মাদারবোর্ডের মডেলটাকে সার্চ করবেন, মাদারবোর্ডের মডেলটাকে আপনারা কি করবেন, লিখবেন। তো মাদারবোর্ডের মডেলটা এখানে আমাদের মাদারবোর্ডটা কি, এখানে হচ্ছে asus এর TUF Gaming Z590, ASUS asus, এভাবে লিখবেন। asus TUF gaming আমি লিখতেছি, পুরাটাই লিখে দিচ্ছি টাফ গেমিং, হয়তো এগুলো লিখতে যায় ভিডিওটা বড় হয়ে যেতে পারে।
আপনারা দেখেন ফুল প্রসেসিং, কারণ এখানে এই bios টা তৈরি করা একটু আলাদা প্রসেস হবে অন্য যে কোনো মাদারবোর্ডের থেকে। দেখেন প্লাস ওয়াইফাই সিস্টেম, এই যে ওয়াইফাই প্লাস ওয়াইফাই। তো এখানে দিলে ক্লিক করলে একটা হোম পেজ চলে আসবে। হোম পেজ আসলে আপনার যে পেজটা আসবে এখান থেকে আপনি bios টাকে নিতে পারবেন। তো এইখানে মাদারবোর্ডের পিকচারটা চলে আসছে। তো আমরা কি নেব বলেন? আমরা নেব হলো অ্যাকসেপ্ট অল, এখানে দিলাম। আমরা নেব হলো bios. তো bios এর জন্য আমরা এখানে সাপোর্টে যাব, আমরা খুঁজবো, দেখব সাপোর্টটা কোথায়। তো এখানে হলো সাপোর্ট আছে। আচ্ছা, আমরা আরেকটা কাজ করতে পারি, সহজ কাজ এটা। তো এখান থেকে সাপোর্ট, মানে এখানে যদি bios লেখা যায় তাও কিন্তু আপনার সরাসরি bios টা চলে আসতো। আমি সেটাই দেখাতে যাচ্ছিলাম, যেখানে আপনারা bios লিখতে পারেন, ড্রাইভার লিখতে পারেন, এরকম লিখতে পারেন। তো এরকম পেজ চলে আসবে যখন আপনারা সাপোর্টে ক্লিক করবেন। তো সাপোর্টে ক্লিক করছি, করার পরে এখন আর আমরা কি নেব, bios নেব। তো সেক্ষেত্রে আমরা যাব হচ্ছে ড্রাইভার অ্যান্ড টুলস, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে bios অ্যান্ড ফার্মওয়্যার এখানে ক্লিক করব। করার পরে আমরা bios যেহেতু নেব একটু অপেক্ষা করব। bios এ ক্লিক করার পরে bios চলে আসছে। প্রথম যে update ফাইলটা আছে, update ফাইল আপনি নিতে পারেন, আমি ডাউনলোড করে নেব। এ ঠিক এরকম করে জিনিসটা হলো ডাউনলোড করতে হয়। এই হলো ক্লিক করলে ডাউনলোড হয়ে গেল, ওপেন ফোল্ডার। এইটা হলো একটা জিপ ফাইল দিছে। তো এই জিপ ফাইলটা আপনারা ডাবল ক্লিক করে খুলবেন। জিপ ফাইল খোলার পরে আমরা কি করব, এই যে এখানে যে ফাইলটা আছে এই ফাইলটাকে আমরা নিব। তো এটাই হলো মেনলি bios. তো এটা bios, কিন্তু bios টা হলো ক্যাপ ফাইল, মানে CAP। এই ক্যাপ মানে হলো ক্যাপসুল ফাইল। তো এই ক্যাপসুলের ভিতর থেকে আমাদেরকে bios টাকে বের করতে হবে। এটা খুব সিম্পল সহজ প্রসেস। আপনি এই যে ইউএফআই যে একটা সফটওয়্যার আছে, এই সফটওয়্যার উপরে এরকম ড্র্যাগ অ্যান্ড ড্রপ করবেন, করার পরে এই bios টা ওপেন হবে। তো আনজিপ করে নিলে যেরকম করে আমি যদি খুলে এটাকে এখানে কাট করে নিই তাও হবে, অথবা আপনারা আনজিপও করতে পারেন। এই যে আমি এখানে বাইরে রাখা আছে, এই যে এরকম এটাকে ডিলিট করে দিলাম। এই ফাইলটা পেয়ে গেছি। তো ফাইলটা এবার দেখেন asus TUF Z590 plus WiFi, এটা হলো ক্যাপ, ডট ক্যাপ। তো আমাদের লাগবে হলো ডট কি বিন, bios হচ্ছে বিনে হয়। তো এখন এই ক্যাপ থেকে আমরা কি করব, বিনে কনভার্ট করব। তো এখন এটা হলো এখান থেকে আমরা এটা ড্র্যাগ অ্যান্ড ড্রপ করব। করার পরে দেখেন AMIFTO capsule লেখা আছে, মানে bios টা একটা ক্যাপসুলের মধ্যে রাখা আছে মেন ফাইলটাকে। তো ঠিক আছে, কোনো সমস্যা নাই, এটা থেকে আমরা এখন বের করে নেব। তো এই যে রাইট ডাবল ক্লিক করলে এটার পরে যদি একটা ক্লিক দেন তাহলে ইন্টেল ইমেজ চলে আসবে। ইন্টেল ইমেজ আসার পরে এটার পরে কিচ্ছু করতে হবে না, এক্সট্র্যাক্ট অ্যাজ is এটাতে ক্লিক করে এই যে আমি এক্সট্রাক্ট করে রাখছি, আপনি এরকম এক্সট্রাক্ট করে এটার পরে ধরেন একটা নাম দিয়ে দিলেন, আপনি যেটা পছন্দ সেটা একটা নাম দিলেন। নাম নাও দিতে পারেন, কারণ এটা তো আসলে কাজের না, এটা থেকে আরেকটু কাজ আছে। তো এটা আমি সেভ করে নিলাম। আমার যেহেতু একটা আগে আছে, এটাকে ডিলিট করে দিই। আমি আগে ফাইলগুলো করে করে রাখছি এই কারণে যে যদি কোনো কারণবশত সমস্যা হয় তাহলে জন্য ভিডিও করার সময় কোনো প্রবলেম না হয়, এই জন্য আমি আগেই করে রাখছি। তো এক্সট্রাক্ট অ্যাজ is করবো আমরা, রাইট বাটন ক্লিক করলাম, এক্সট্রাক্ট অ্যাজ is দিয়ে ফাইলের নাম দিয়ে দিলাম। ধরেন ফাইলের নাম দিলাম নিউ, NEW new dot bin দিলাম। তো এটা হলো আমাদের নেট থেকে দেওয়া bios. তার মানে আগে যদি কেউ নষ্টও করে দেয় তাহলে কোনো চিন্তার কোনো কারণ নাই। এইটাই হলো সেই ফাইল যেটা হলো আপনার একদম ফ্রেশ ফাইল। তো এই ফাইলটাকে যদি আমরা ড্র্যাগ অ্যান্ড ড্রপ করি কিসে, এমই অ্যানালাইজারে, তাহলে এটার ভার্সন টার্সন যা আছে সব আপনি দেখতে পাবেন এখানে। এবং এখানে সবচেয়ে বড় জিনিস আপনি যে জিনিসটা খেয়াল করতে পারবেন সেটা হলো কনফিগার লেখা আছে, এবং এটা হলো কত সিরিজের, 15 সিরিজের, মেজর মাইনর হটফিক্স বিল্ড ভার্সনটা হচ্ছে 15 সিরিজের, এবং টিজিপি মানে টাইগার লেক 11 জেনারেশনের মাদারবোর্ড এটা, ঠিক আছে। এখান থেকে বায়োসটা দেখে একটা ধারণা পাওয়া যায়, এবং এই bios টা ফ্রেশ bios. কিন্তু এখন দেখেন এই bios টার সাইজ কত, bios টার সাইজ হচ্ছে 24 মেগাবাইট, 24 মেগাবাইট। এখন আমাদের মাদারবোর্ডে দুইটা চিপ দিছে, 2 চিপ। তো এই দুই চিপটার মধ্যে একটা চিপ আছে 8 MB, একটা আছে কত, 16 MB। আপনি যখন প্রোগ্রামার দিয়ে রিড করাবেন তখন দুইটা চিপ পাবেন, একটা 8 MB পাবেন, একটা 16 MB পাবেন। তাহলে এখন এই 24 মেগাবাইট ফাইলটাকে আপনি কিভাবে ভাগ করবেন? তো যখন আপনি 8 MBটা রিড করবেন, তো 8 MB read করলে আপনি কি পাবেন, উপরের অংশ পাবেন, আর 16 MB একটা অংশ, একটা চিপ যখন রিড করাবেন তখন সেটাতে পাবেন bios রিজিয়ন পাবেন। মানে দুইটা অংশ আছে, একটা হলো ডিসক্রিপ্টর জিবি এমই, এটা মিলে একটা পার্ট যেটা হলো 8 MB, আর একটা আছে bios রিজিয়ন, এটা হলো 16 MB। এই হলো দুইটা পার্টে এই মাদারবোর্ডে bios টাকে এই asus Z590 এটাকে করে দিছে। তো gigabyte motherboard কিন্তু খুব সহজ, সেম টু সেম চিপ হয়, কিন্তু এটা কিন্তু সেম টু চিপ, সেম চিপের না, একটা 8 MB একটা 16 MB। তো এখান থেকে আমাদেরকে এখন কি করা লাগবে, এই যে আপনার এই ফাইলটা 24 মেগাবাইটের ফাইল, এই ফাইলটা থেকে আমাদেরকে দুইটা ভাগ করতে হবে, একটা 8 বানাতে হবে, একটা 24 16 বানাতে হবে। এখন কি করে বানাবেন, আমরা জানি যে 16 MB hex value সমান 100000000। তো আমি যখন ফাইলটাকে ওপেন করব, উপরের অংশটা দেখলে আমরা বুঝতে পারতেছি, সরি এটা একটু এভাবে আসবে, ইয়েস, এখান থেকে আমাদের ডেসক্রিপ্টর রিজন থেকে শুরু করে আমাদের জিবি রিজন অথবা এমই রিজন এই পার্টটা আছে। তো আমরা যদি এমই রিজন দেখি সেটা হলো ডলার এফপিটি থাকে। আমরা যদি ডলার এফপিটিতে সার্চ দেন আপনারা, তো ডলার এফপিটিটা হলো আপনার এমই রিজিয়নের স্টার্টিং, তার আগে হয়তো 10টা ডিজিট থাকে হেক্স ভ্যালুতে। তো যাই হোক, আমরা প্রথম থেকে 8 মানে আপনার হচ্ছে 8 MBটা নিতে পারি, অথবা নিচ থেকে আপনার হচ্ছে 16 MB নিতে পারি। এখন নিচ থেকে দেখেন এখানে লেখা আছে পিএ দিয়ে, এই নিচের এই অংশটা হচ্ছে 16 এমবির সাইজ। তো 16 এমবি যদি আমরা যখন রিড করবেন আপনি, তখন দেখবেন নিচের দিকে রিড করার সময় দেখেন নিচের দিকে আপনার 16 এমবিটা নিচের দিকে আছে। 8 মেগাবাইটটা এরকম প্রথমে দিকে dot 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 Z দিয়ে আপনার জেড দিয়ে শুরু হয়েছে। যখন আপনি 8 এমবিটা রিড করাবেন তখন দেখবেন যে প্রথম দিকে আপনার এইটা আছে, তার মানে প্রথম অংশ 8 এমবি যাবে, পরের অংশ 16 এমবি যাবে। তো 16 এমবির হেক্স ভ্যালু হলো 100000000, খুব সহজ হিসাব। আর 8 এমবি হলো 80000000। আপনি 24 মেগাবাইটের আপনি দুইটা প্রসেসে করতে পারেন, নিচ থেকেও নিতে পারেন, উপর থেকেও নিতে পারেন। নিচে যাওয়ার পরে আপনি গো টু অফসেটে দিবেন, গো টু অফসেট। ও আচ্ছা, এই সফটওয়্যারটার নাম হচ্ছে হেক্স ওয়ার্কশপ। এই সফটওয়্যারটা আপনারা ইনস্টল দিবেন, অথবা আরেকটা সফটওয়্যার ব্যবহার করতে পারেন bios এডিটিংয়ের জন্য, সেটা হলো HXD। আমি সফটওয়্যারটা দেখাই দিই, এই সফটওয়্যারটা আপনারা ব্যবহার করতে পারেন, এগুলো গুগলের ফ্রি HXD software. তো এই সফটওয়্যারও আপনি ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নাই। তো এখন এটা থেকে আপনি কি করবেন, এন্ড অফ the file থেকে আপনি 1000 1000 আবার 000 দেন। দেওয়ার পরে আপনি গো দেন। যেখান থেকে মানে এখান থেকে যদি আপনি নিচের অংশ নেন, আপনি দুই পদ্ধতি দেখেন, কার্সর কিন্তু ব্লিঙ্কিং করছে একটা জায়গায়, এই দেখেন এখানে কার্সর কিন্তু ব্লিঙ্কিং করছে, ঠিক এই জায়গাটাতে আছে। তো এখন দুইটা ভাবে আপনি নিতে পারবেন। একটা হলো এখান থেকে শুরু করে নিচ পর্যন্ত কার্সরে কিন্তু কোনো জায়গায় ক্লিক করবেন না, কোনো অ্যারোতে ক্লিক করা যাবে না। এখান থেকে নিচ অংশ নিয়ে নিতে পারেন, তাহলে 16 মেগাবাইট চলে আসবে। আবার উপরের অংশ নিতে পারেন, তাহলে 8 মেগাবাইট হয়ে যাবে। এখন আপনার ইচ্ছা আপনি কিভাবে এটাকে নেবেন। তো যদি এটা সহজ হিসাব হলো, আপনারা এখান থেকে ক্লিক করবেন, এখান থেকে শিফট ধরে আপনি যদি এরকম করে ধরে যদি এই ধরে আমি যদি কাট করে নিই, ইয়েস করলাম। এখন দেখেন 800000 এখানে দেখেন, তার মানে 8 MB পড়ে থাকলো এখানে। এই 8 এমবিটা হলো যেটা bios এ আপনি 8 MB চিপটা রিড করবেন। এটা যদি এখন আপনি সেভ করেন তাহলে আপনার 8 মেগাবাইট তৈরি হয়ে গেল। আর নিউ করার পরে এখন আমি যদি 16 এমবিটা করি, 16 এমবিটা কী করব, এরকম নিউ করলাম, নিউ করে এখানে যদি পেস্ট করি, এটার সাইজটা দেখেন 1000 000। আর যদি আপনি বাইটে দেখেন ক্যালকুলেশন করে দেখবেন যে 16777216 বাইট দেখাবে। এখানে আমি যাই দেখেন 16777216 বাইট, 16 MB। তার মানে এইভাবে যে কোনো একটা পদ্ধতিতে আপনি সেভ অ্যাজ করে এই ফাইলটাকে আপনি দুইটা ভাগ করে ফেলতে পারবেন, একদম সহজ প্রসেস। এটাকে এখন যদি সেভ অ্যাজ দেন 16 MB করে ফেলেন, তাহলে এটা একটা ফাইল হয়ে গেল। আর ওই আগে একটা ফাইল দেখালাম যেটা, এই যে এটা একটা 8 MB হয়ে গেল। এখন 8 এমবির জায়গায় 8 এমবিটা প্রোগ্রাম করবেন, 16 এমবির জায়গায় কি করবেন, 16 MB আপনি হচ্ছে মানে প্রোগ্রাম করবেন, তাহলেই আপনার হয়ে যাবে। আমি জাস্ট এরকম করেই করা আছে কাজটা, আমি এটা সেভ এখন নো করে দিলাম। আমি জাস্ট এই প্রসেসে দুইটা ফাইলটাকে রেডি করে রাখছি এবং এই দুইটা ফাইল দুইটা চিপে 8 এমবির জায়গায় 8 এমবিটা, 16 এমবির জায়গায় 16 এমবিটা। bios টা দুই চিপের এবং দুই রকম ফাইল দিতে হয়। তো এরকম যদি প্রবলেমে আপনারা পড়েন তাহলে কিভাবে এই ধরনের মাদারবোর্ডগুলোকে, গেমিং সিরিজের মাদারবোর্ডগুলোকে আপনারা সহজে bios তৈরি করতে পারেন, সেটাই ছিল আজকে আমার আসলে দেখানোর মূল উদ্দেশ্য।
তো এটা হলো প্রাইম Z590 model, display সব ঠিকঠাক আলহামদুলিল্লাহ, কোনো প্রবলেম নাই। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই বলবেন, কমেন্ট করে বলবেন। আর আমাদের এই ছোট্ট চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো গাইজ, কথা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে আশায় আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।